শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। খুবই অল্প বাজেটের মধ্যে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন কিভাবে করবেন সে বিষয়টি ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বুঝে নিতে পারবেন। প্রথমত এই বাড়ির টোটাল ডিজাইনটা ভিজিট করবেন, কোথায় কিভাবে এই বাড়িটার টোটাল ডিজাইনটা করা হয়েছে। পুরো ভিডিওটি দেখলে অল্প খরচের মধ্যে আপনি সুন্দর মানের আধুনিক তিনটা বেডরুম করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের টোটাল ডিজাইনটা হবে খুবই সুন্দর, খরচটা হবে খুব কম। দর্শক, বাড়িটার সামনের দিকে পাবেন অসাধারণ সুন্দর মানের একটি পোস্ট এবং বাড়িটার যে জানলার ডিজাইনটা সেটা একটু ভিজিট করবেন, টোটাল দরজার ডিজাইনটা একটু ভিজিট করবেন। তার আগে জেনে নিন এই বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত টোটাল কত টাকা খরচ হয়েছে, বাড়িটার ভিতরে কয়টা মাস্টার বেডরুম, রুমের সাইজ কত, দৈর্ঘ্য প্রস্থ কত, ছাদ কত স্কোয়ার ফিট। দর্শক, ফাউন্ডেশন থেকে এই বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত খরচ হয়েছে 10,50,000 টাকা। 10,50,000 টাকার বাজেটে আপনারা এতটুকু কাজ করতে পারবেন। এখন এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য 32 ফিট, প্রস্থ 28 ফিট, মোট 900 স্কোয়ার ফিট এই বাড়িটার টোটাল ছাদ। বাড়িটার টোটাল জানলার ডিজাইনটা করা হয়েছে খুবই ইউনিক ও অসাধারণভাবে। দর্শক, দুই সাইডে তিনটা করে বিট, নিচেতে তিনটা করে বিট এবং উপরে দোতলা একটি ডিজাইন এবং প্রতিটা দরজার সামনে করা হয়েছে সামনের দিকের আর্চ করে ডিজাইন। দর্শক, এটা হলো বাড়িটার মেন প্রবেশপথ, তার জন্য সামনের দিকে রাখা হয়েছে একটি 4 ফিট গেট এবং মেন গেস্ট রুমের ভিতর থেকেই সিঁড়ি করা হয়েছে। দর্শক, জায়গাটা খুবই কম, সেই জন্য 3 স্টেপে বাড়ির সিঁড়ির কাজটি কমপ্লিট করা হয়েছে। আপনাদের জায়গা কম থাকলে আপনারা কিন্তু এই টেকনিকটিও ইউজ করে সিঁড়ি করতে পারেন। তো মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলেই সেখানে দেখতে পাবেন অসংখ্য বড়সড় ডাইনিং। দর্শক, এটা হলো গেস্ট রুম, তার জন্য আলাদাভাবে এখানে দুইটা গেট, বাড়ির সামনের দিকে একটি গেট এবং তার সামনে আরও একটি গেট, সেই গেট দিয়েই বাড়িটার ভিতরে প্রবেশ করতে হবে। এখন এই সিঁড়িটা দেখুন 3 স্টেপে কিভাবে সাতকাত কাজটি কমপ্লিট করা হয়েছে। তো আপনারা অনেকেই আছেন খুবই অল্প জায়গাতে অল্প বাজেটের মধ্যে সুন্দর তিনটা বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে রিকমেন্ড করে বলবো অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন। খুবই সুন্দরভাবে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি অসাধারণ বড়সড় ডাইনিং। তো এখান থেকে একটু ভিজিট করুন। পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম, পিছনের দুইটা রুমের সামনেই আছে অসংখ্য খোলামেলা বড়সড় ডাইনিং। ডাইনিংয়ের সাইজ 10 ফিট বাই 18 ফিট।
এবং পিছনের দুইটা রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট করে। দর্শক, বিম পর্যন্ত করা হয়েছে RCC Foundation, মতলব পোতা পর্যন্ত RCC Foundation এবং বাদবাকি কাজগুলো করা হয়েছে ইটের গাঁথনি দিয়ে। যেখানে লোড বেশি সেখানেই কাজটা কিন্তু মজবুত করা হয়েছে এবং লোড বেশি আছে ফাউন্ডেশনে, সেই ফাউন্ডেশনটি করা হয়েছে আরসিসি ঢালাইয়ের মাধ্যমে। দর্শক, এই যে রুমটা দেখছেন, এই রুমের সাইজ 12 ফিট বাই 14 ফিট। বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত গাঁথনি করা হয়েছে 10 ফিট এবং রুমের ভিতরে পাবেন দুইটা জানলা এবং গাঁথনিগুলো করা হয়েছে 1 নম্বর ইট দিয়ে এবং গাঁথনিগুলো করা হয়েছে 4 একের মশলা দিয়ে, মতলব 4 বস্তা বালু 1 বস্তা সিমেন্ট, এই নিয়মে টোটাল ইটের গাঁথনিগুলো কমপ্লিট করা হয়েছে। এবং পিছনের দুইটা রুমের সেম একই সাইজ 12 ফিট বা 14 ফিট করে। দুইটা রুম বড় এবং সামনের দিকের একটি রুমেরও সেম একই সাইজ 12 ফিট বাই 14 ফিট। তো এই দুইটা রুম পিছনের দিকে এবং এই দুইটা রুম থেকে বের হলেই দেখতে পাবেন বড় সড়ো ডাইনিং এবং এই ডাইনিংয়ের পাশেই পাবেন একটি কমন টয়লেট এবং একটি রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের সাইজ 5 ফিট বাই 7 ফিট করে। এখন এই টয়লেটের ছাদ দেওয়া হয়েছে 10 ফিট 7 ফিটে। অবশ্যই আপনারা 7 ফিটে ছাদ দিবেন, তা না হলে কিন্তু ফ্লোর ঢালাই দেওয়ার পরে ছাদটি মাথায় বাঁধার সম্ভাবনা থাকে 6 ফিটে বা 6.5 ফিটে যদি বাথরুমের ছাদ দেওয়া হয়। তো সামনের দিকের এই রুমের সাথে আপনারা চাইলে একটি বেলকনিও দিতে পারেন। তো এই রুমের জানলার সাইজগুলো করা হয়েছে 5 ফিট বাই 5 ফিট করে এবং লিন্টন দেওয়া হয়েছে সমস্ত জায়গাতে। তো আপনারা টোটাল ডিজাইনটা ইতিমধ্যে দেখে নিয়েছেন। এই বাড়ির টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট 2800 কেজি এবং ফাউন্ডেশন থেকে গাঁথনি করার পর্যন্ত টোটাল ইটের প্রয়োজন পড়েছে 12,000 এবং এই বাড়িটার টোটাল কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে 240 ব্যাগ এবং মিস্ত্রি খরচ হয়েছে 1,70,000 টাকা। এবং এই বাড়িটার টোটাল যে কিচেনটা সেটা একটু দেখবেন, যেখানে গ্যাসের চুলা আছে সেখানে করা হয়েছে খুবই সিম্পল অসাধারণ ডিজাইন। যেখানে জানলা আছে সেখানে রাখা হবে বিভিন্ন সামগ্রী। দর্শক, অল্প বাজেটে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা ভিজিট করে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটা নির্মাণের জন্য শর্ট কলমের প্রয়োজন পড়েছে 12টি এবং 12টি।